আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, হঠাৎ করে ব্যারিস্টার সুমনের সাথে একই কাণ্ড ঘটে গেল। ব্যারিস্টার সুমন নিজের জীবন নিয়েই কিন্তু শঙ্কা রয়েছে, তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। কারা সেই হুমকি দিয়েছে? তারা ব্যারিস্টার সুমন স্পষ্ট সরকারকে দায়ী করেছে। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলেই বুঝতে পারবেন ব্যারিস্টার সুমনের সাথে কি হচ্ছে এবং কারা সেসব করছে। কথা না বাড়িয়ে লাইক দিয়ে সম্পূর্ণ ব্যারিস্টার সুমনের পক্ষে বিপক্ষে যে মন্তব্য আপনাদের রয়েছে অবশ্য প্রকাশ্যে আপনারা সেই মন্তব্যটি কমেন্টস বক্সে জানিয়ে দিন। কেননা বর্তমান সময় আলোচিত সেই ব্যক্তি ব্যারিস্টার সুমন, তিনি জনগণের পাশে এসে যেভাবে দাঁড়িয়েছেন, অবশ্যই তাকে চুনারঘাটের মানুষের এবং সিলেটবাসীদের পক্ষ থেকে সে উপযুক্ত ব্যক্তি হিসাবে মনোনীত হয়েছেন। কিন্তু যদি এমনটি হয় যে আওয়ামী লীগের থেকে যেহেতু সে নির্বাচিত হয়েছে, যেভাবে সে ভালো কাজ করছে, তারপরে সামনেও সে নির্বাচিত হতে পারে, এমনটি কি কারো ভয় রয়েছে যে হ্যাঁ পরবর্তীতে আওয়ামী লীগের অন্যান্য নেতারা কেউ সেখানে চান্স পাবে না, সেজন্য কি তাকে হুমকি দিচ্ছে যে তাকে সরিয়ে আওয়ামী লীগের অন্যান্য নেতারা কি সে আসনে বসার জন্য? বর্তমানে কিন্তু এমনটি হচ্ছে। এমপি আনার হত্যা হয়েছে, সেটা কিন্তু এমনটি পাওয়া যাচ্ছে যে তাকে তার আসন দখল করার জন্যই নাকি তাকে শেষ করে দেওয়া হয়েছে বলে অনেকের কাছ থেকে সেই ধারণাটা আসছে। মূলত ক্ষমতা বসার জন্য এছাড়া আর কোনো পন্থাই অবলম্বন থাকছে না। কেননা যদি ভালো কাজ করতে থাকে এমপিরা এভাবে, তাহলে অবশ্যই যেমন আমি মাশরাফির কথা বলি, সে যেভাবে ভালো কাজ করছে নিশ্চিন্তে সে এমপি হবে প্রত্যেকবারে। আর দ্বিতীয় ব্যারিস্টার সুমন ঠিক তেমনই জয় ভালো কাজ করছে, প্রত্যেকবার এমপি হয়ে যাবে। আর সেজন্য হয়তো বা তাদের পক্ষ থেকে কেউ চায় না, এজন্য তিনি মামলা করেছেন এবং রাষ্ট্রতন্ত্রকে এবং কি আওয়ামী লীগের ব্যক্তিদেরকে দায়ী করেছেন। কেন তার মামলা করতে হবে সেটাই কিন্তু প্রশ্ন। আওয়ামী লীগের একজন ব্যক্তি তার মামলা করতে হবে কেন? প্রশাসন তো তার এবং সব কিছুই তো তার। হ্যাঁ, সুতরাং এই বিষয়গুলো নিয়ে আপনাদের বিবেচনা দিন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।